আচ্ছা, কেমন হয় বলুন তো যদি মাত্র 1250 টাকায় আপনি পাহাড়, মেঘ, ঝর্ণা, নদী একসাথে দেখার সুযোগ পান এবং এরকম একটা জুম ঘরে বন্ধু বান্ধব সহ থাকতে পারেন, যেখানে থাকবে না কোনো নেটওয়ার্ক কিংবা ব্যস্ত শহরের কোলাহল। আর এই 1250 টাকার মধ্যেই যদি থাকে পাহাড়ি লোকাল মানুষের হাতে রান্না করা তিন বেলার এত মজাদার খাবার, তাহলে তো কোনো কথাই নাই। ভিডিওটা শেয়ার করে আপনার ওয়ালে সেভ করে রাখুন, কারণ এই ভিডিওতে আমি Bangladesh এর সব থেকে সস্তা এবং আন্ডাররেটেড একটা ট্রাভেল ডেস্টিনেশনের সন্ধান আপনাদেরকে দিতে যাচ্ছি। এই জায়গায় যাওয়ার জন্য Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনাকে চলে আসতে হবে চকরিয়া বাজারে। চকরিয়া বাজার থেকে সিএনজি নিয়ে চলে যাবেন মানিকপুর ঘাটে। মানিকপুর ঘাটে গেলে রিসোর্ট থেকে পাঠানো বোট আপনাদের রিসিভ করবে। এটার জন্য এক্সট্রা কোনো টাকা দেয়া লাগবে না। তারপর শুরু হবে প্রায় 40 মিনিটের অসাধারণ একটা বোট রাইড। মাতামুহুরী নদীর দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে সময় যে কিভাবে কেটে যাবে আপনারা টেরই পাবেন না। বিশ্বাস করুন, মনে হবে পথটা শেষ না হয়ে অনন্তকাল চলুক। অসাধারণ একটা বোট রাইড শেষ করে আমরা পৌঁছে যাই হোয়াইট পিক স্টেশন নামের জায়গাটাতে। প্রথম দেখাতে এই জায়গাটা আমাদের সবার মন ছুঁয়ে যায়। পাহাড়ের মাঝখানে নেটওয়ার্কবিহীন এত শান্তির একটা জায়গা আছে, এটা অনেকেরই অজানা। আমরা বেসিক্যালি ছিলাম এখানকার একটা জুম ঘরে। এরকম মোট দুইটা জুম ঘর আছে, যেখানে 4 থেকে 8 জন খুব সহজেই থাকতে পারবেন। ফ্যান আর চার্জিং এর সুবিধা থাকলেও আমার কাছে সবচেয়ে দারুণ লেগেছে জুম ঘরের বারান্দা থেকে এই ভিউটা, দূরের পাহাড় আর মাঝখানে বয়ে চলা মাতামুহুরী নদী। বিশেষ করে দুই জুম ঘরের মাঝখানে থাকা ছোট্ট ট্রি হাউস টাইপের এই জায়গাটা এতটাই শান্তির যা ভাষায় বোঝানো সত্যিই কঠিন। আহা, বন্ধু বান্ধবদের সঙ্গে এরকম জায়গায় একসাথে ঘুরতে পারা, এটা আমার মতো অনেকেরই স্বপ্ন। আর আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির ছেলেদের কাছে এই স্বপ্নগুলো পূরণের উপায় কিন্তু একটাই, আর সেটা হচ্ছে টাকা সেভ করে তারপর স্বপ্নগুলো পূরণ করা। তাই যারা আমার মতো সেভিংস করে ট্যুর দিতে চান, আপনাদের জন্য বেস্ট হচ্ছে বিকাশ অ্যাপের মাধ্যমে সেভিংস করা। প্রসেসটাও খুবই ইজি। বিকাশ অ্যাপের হোম পেজ থেকে সেভিংসে ক্লিক করুন, নতুন সেভিংস খুলুন, ডিপিএস এর ধরন, মেয়াদ আর টাকার পরিমাণ দিন, প্রতিষ্ঠান চুজ করে পিন দিলেই হয়ে যাবে আপনার বিকাশ সেভিংস ওপেন করা। খুবই ইজি একটা প্রসেস। যাই হোক, আপনাদের এবার একটু খরচের হিসাব দিই। তাদের জনপ্রতি 1250 টাকার প্যাকেজে আপনি পাবেন জুম ঘরে থাকা, বোট রাইড এবং তিন বেলার খাবার। সকালে আমরা পেয়েছিলাম চিকেন খিচুড়ির সাথে ডিম, দুপুরে ছিল অনেক ধরনের ভর্তা, মাছ, মাংস এবং ডাল। যেহেতু লোকাল একজন মহিলাকে দিয়ে ওনারা রান্না করান, তাই খাবারের টেস্ট ছিল এক কথায় অসাধারণ। আর খাবারের সাথে এরকম ভিউ পেলে মন এবং পেট দুইটাই কিন্তু ভরে যায়। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমাদের মতো বৃষ্টি বিলাস করতে করতে চা খেতে ভুলবেন না। এই জায়গার বেস্ট ব্যাপার ছিল নেটওয়ার্ক না থাকা। নেটওয়ার্ক না থাকার কারণে কেউ ফোন টিপতে পারছিল না, তাই সবাই সবার সাথে গল্প করতে ব্যস্ত ছিল। হাসি, ঠাট্টা, গান সবকিছুই হচ্ছিল।
ও নদী বন্ধু আর খবর এনে দে, জানি না কেমন আছে সে।
যান্ত্রিক জীবন থেকে ছুটি নিয়ে কোলাহল মুক্ত একটা দিন কাটানোর জন্য কিন্তু আপনারা এখানে আসতেই পারেন। বাই the way, এখানে কিন্তু অনেক ধরনের অ্যাক্টিভিটিসও আছে। আপনারা চাইলে এখানে ক্যারাম খেলতে পারবেন, ফুটবল।